একদম ঠিক ধরেছেন, সাপ্তাহিক রাশিফল কেমন যাবে জাতক বা জাতিকার? চট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধব পরিবারে কেয়ার করুন আর পেজটিকে শেয়ার করুন, লাইক করুন। চলুন মেষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি। অবৈধ প্রেম প্রণয়ের ফেঁসে অপযশ বা দাম্পত্য কলহের আশঙ্কা দেখাচ্ছে। প্রশাসনিক কর্মে দক্ষতা প্রকাশ ও সম্মান লাভ দেখাচ্ছে। ছোট বা মাঝারি ব্যবসায় বা পেশাদার যারা রয়েছেন তাদের কর্মে উন্নতি যোগ দেখাচ্ছে। বিদ্যার্থীদের অধ্যয়নে মনোযোগের অভাব দেখাচ্ছে। অর্থকড়ি দিকটি ভালো থাকবে। মানসিক অস্থিরতা বজায় থাকবে। মেষ রাশির ভাগ্য 80% ভালো, রং লাল। বৃষ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মে ভালো হবে, নতুন যোগাযোগ থেকে সাফল্য আসতে পারে। পারিপার্শ্বিক ক্ষেত্রে শত্রুতা বা বাধা আসতে পারে। বিদ্যায় কম বেশি শুভ। স্বাস্থ্য এক প্রকার ভালোই থাকবে, তবে দেহে আঘাত লাগার যোগ তৈরি হচ্ছে। অর্থগম ভাগ্য ভালো, দাম্পত্য অনুকূল বা দাম্পত্য শুভ। দেবকর্মে অর্থাৎ ঈশ্বর কর্মে মন বসবে। ভাগ্য 90% ভালো, রং সাদা। মিথুন রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? স্ত্রী ও স্বামীর মধ্যে মাঝে মাঝে গৃহে অশান্তি তৈরি হতে পারে, গৃহে শান্তি নষ্ট হতে পারে। সন্তানের বিদ্যাচর্চায় অগ্রগতি, কাজকর্মে প্রয়োজনীয় গতি ও উন্নতির অভাব, কাজকর্মে প্রয়োজন গতি বা উন্নতির অভাব। অর্থগম যোগ ভালো আছে, মানসিক অস্থিরতা থাকবে, শ্লেষ্মা বা জীবাণু সংক্রান্ত অস্থিরতা থাকবে।
বিব্রত হতে পারেন, জীবাণু সংক্রান্ত অস্থিরতা বিব্রত হতে পারেন। চিকিৎসক ও শিল্পীদের অনুকূল সপ্তাহ, অর্থাৎ অর্থকড়ি প্রচুর আসতে পারে। ভাগ্য 70% ভালো, রং সবুজ। কর্কট রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কাউকে অর্থকড়ি ধার দিলে বা কারবারে ধার দিলে সে অর্থ ফেরত পেতে এ সপ্তাহে আপনার কালঘাম ছুটতে পারে। পেট, সর্দি কাশি, শ্লেষ্মা হওয়ার সম্ভাবনা রয়েছে। সঙ্গে দেহে আঘাত লাগার যোগও কিন্তু এ সপ্তাহে ইন্ডিকেশন করছে, অর্থাৎ সাবধানে চলাফেরা করা উচিত। কাজকর্মে পদোন্নতির যোগ প্রবল। পারিবারিক ক্ষেত্রটি টক মিষ্টি ঝাল মধ্যে চলবে। অর্থভাগ্য শুভ, বিদ্যায় উন্নতির যোগ রয়েছে। ভাগ্য 80% ভালো, রং হোয়াইট। হ্যাঁ, সিংহ রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি আসুন জেনে নেওয়া যাক। মানিয়ে নেওয়া ও সৎ গুণের আপনি সংসারে প্রিয়পাত্র হতে পারেন। মানিয়ে নিয়ে এবং সৎ গুণে আপনি সংসারের প্রিয়পাত্র হতে পারেন। সেবামূলক কাজে ঘরে বাইরে প্রশংসা লাভ করতে পারেন। কাজকর্মের গতি অস্বাভাবিক থাকবে, গতি বজায় থাকবে, অস্বাভাবিক গতি হয়ে যাবে, মানে একটু গতি বেড়ে যাবে। বুধবার থেকে শত্রুরা সক্রিয় হতে পারে, বিদ্যায় অগ্রগতি হবে। আর্থিক দিক শুভ, দেহে চোট বা আঘাত লাগার যোগ রয়েছে, একটু সাবধানে থাকুন। ভাগ্য 90% ভালো, রং সাদা। একদম ঠিক কন্যা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি আসুন জানি। উচ্চশিক্ষা ও গবেষণার ক্ষেত্রে বুধবার থেকেই ক্রমশ বাধা মুক্তি ও উন্নতির যোগ। স্থূলতা স্থান থেকে বা তীক্ষ্ণ নজর রাখুন, স্বাস্থ্যের ওপর তীক্ষ্ণ নজর রাখুন। দাম্পত্যের তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশের কারণে সম্পর্কে উষ্ণতা বা তিক্ততা আসতে পারে। রক্তচাপ বৃদ্ধি হতে পারে। চাকরি বা ব্যবসায়ীদের এর বা পেশাদারীদের সাফল্য বা আয় বৃদ্ধির যোগ আছে। ভাগ্য 70% ভালো, রং হচ্ছে পার্পেল। তুলা রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কর্মস্থলে বাধার মধ্যেও অগ্রগতি ও নতুন কর্মপ্রাপ্তি বা পদ উন্নতি হতে পারে। প্রশাসনিক বা উচ্চ পদাধিকারীর সাফল্য বা সুনাম আসতে পারে। পারিবারিক কোনো সদস্যের ব্যবহারে মনে কষ্ট পেতে পারেন। আর্থিক দিক ভালোই থাকবে। পড়ুয়াদের মন মতো ফলে বাধা আসতে পারে বা সম্মুখীন হতে পারে। চলাফেরা এবং বাক্য প্রয়োগে সাবধান থাকুন, নইলে কিন্তু বিপদে পড়তে পারেন। সৎসঙ্গ আসবে, ঈশ্বরে মন বসবে। ভাগ্য 90% ভালো, রং হালকা লাল। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি আসুন জানি। বলছে ব্যবসা ও পেশায় ক্ষেত্রে বিশেষ কোনো সুযোগ সুবিধা আসতে পারে। যারা কুটির শিল্পে যুক্ত তাদের সাফল্য বা ভাগ্য উন্নতি হবে। বাড়িতে অশান্তি বা বাড়িতে শান্তির হানি বা অশান্তি বৃদ্ধির যোগ দেখাচ্ছে। বিদ্যায় শুভ দেখাচ্ছে, অর্থগম শুভ দেখাচ্ছে। ব্যবসায়ীদের জন্য সপ্তাহটি শুভ। পুরনো কোনো রোগ আবার নতুন করে ফিরে আসতে পারে, যার জন্য শরীর নিয়ে ভোগান্তি হতে পারে। রক্তচাপ বৃদ্ধি হতে পারে। সুগার, প্রেশার, থাইরয়েড যাদের আছে তারা একটু সাবধান থাকবেন এই সপ্তাহে। ভাগ্য 60% ভালো, রং হচ্ছে লাল। ধনুরাশির জাতক বা জাতিকার কেমন যাবে এই সপ্তাহটি আসুন জানি। ব্যাংক, IT O CS কর্মীদের কর্মসাফল্য ও আয় বাড়বে। সপ্তাহের শেষ ভাগে থেকে কাজকর্ম ও বিদ্যার ক্ষেত্রে বাধা কাটবে। ব্যয় কিঞ্চিত বাড়বে। মৌসুমি রোগের কষ্ট পেতে পারেন। মনে অস্থিরতা থাকবে। ধর্ম আচরণে মন বসবে। ভাগ্য এই সপ্তাহে 60%, রং আপনার হলুদ। মকর রাশি।
জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? অর্থকড়ি আয় বাড়বে। শিল্পী, লেখক বিশেষ সুযোগ পেতে পারেন। যারা মেডিকেল বা ইঞ্জিনিয়ার বা IT প্রফেশনে আছেন বা অধ্যাপক, তাদের জন্য সপ্তাহটি শুভ। অধ্যাপনায় উল্লেখযোগ্য অগ্রগতি হতে পারে। নারীদের অর্থাৎ মহিলাদের এ সপ্তাহে কর্ম উন্নতির যোগ উজ্জ্বল। তবে এ সপ্তাহে নার্ভের সমস্যা আপনি ভুগতে পারেন। ভাগ্য ওই 60% ভালো, রং হচ্ছে নীল। ঠিক ধরেছেন। পরবর্তী রাশি কুম্ভ রাশির কেমন যাবে জাতক বা জাতিকার? শরীর, স্বাস্থ্য ও চলাফেরায় বিশেষ নজর দিতে হবে। সব ধরনের কর্মেই কম বেশি বাধা থাকবে। সহকর্মী ও বন্ধুরা শত্রুতা করতে পারে। দাম্পত্য ক্ষেত্রটি গোলমেলে হবে। অর্থকড়ি ব্যয় বাড়তে পারে। অর্থকড়ির ব্যয় বাড়তে পারে। সন্তান ও বিদ্যায় অর্থক্ষেত্রগুলি শুভ। চিত্ত চাঞ্চল্যতা এ সপ্তাহ আপনার মধ্যে দেখাচ্ছে। ধর্মকর্মে মন বসবে। ভাগ্য 80% ভালো, রং হচ্ছে হলুদ। মীন রাশি জাতক বা জাতিকার কেমন যাবে সপ্তাহটি? কোনো বিপরীত লিঙ্গের কারণে ফাঁদে পড়ে বদনাম হতে পারেন। নববিবাহিতদের মধ্যে যত্রতত্র কলহ যোগ দেখাচ্ছে। গুরুজনদের স্বাস্থ্য নিয়ে চিন্তা। অর্থ ও কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি ও সুনাম বৃদ্ধি পেতে পারে। অগ্নিদাহের যোগ এ সপ্তাহে দেখাচ্ছে, সতর্ক থাকুন। ধর্ম আচরণে শান্তি লাভ, ভ্রমণে যোগও এ সপ্তাহে রয়েছে। ভাগ্য 80% ভালো, রং হলুদ। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধব পরিবারের কেয়ার করুন, আর পেজটিকে ফলো করুন, আর বন্ধুবান্ধব পরিবারের কেয়ার করুন। আজকে এইটুকুই, নমস্কার।